সরকারের মধ্যে ইয়ানফসি ইয়ানফসি শুরু হয়েছে, বলছে গণতন্ত্র মঞ্চ। জানাবো অনেককে ডিঙিয়েই আজিজকে সেনা প্রধান করেছিল সরকার, বললেন মির্জা ফখরুল।
সেন্ট মার্টিনে ভোট গ্রহণ, মিয়ানমার সীমান্ত থেকে নির্বাচন কর্মকর্তাদের উপর গুলি। গণতন্ত্র এখন গোরস্থানে, বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, তিনশো একাত্তর ভোট পেয়ে জামানত হারাচ্ছেন বর্তমান চেয়ারম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
সরকারের মধ্যে ইয়ানফসি ইয়ানফসি শুরু হয়েছে, বলছে গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, সরকারের মধ্যে ইয়ানফসি ইয়ানফসি শুরু হয়েছে, নিজেদের লোকেরাও এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না। ক্ষমতার খুঁটি নড়ে গেছে। আওয়ামী লীগ সরকার দুই হাজার চোদ্দ আঠারোতে টিকে গেলেও এই দফায় টিকতে পারবে না। জনগণই তাদের ক্ষমতা থেকে বিদায় করবে। তাই সরকারকে বলবো অবিলম্বে পদত্যাগ করে মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করুন। নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন, বেনজির আজিজ তাদের দলের কেউ না, কিন্তু দেশের সবাই জানে, সারা পৃথিবী জানে এদের গডফাদার কারা। এদের দিয়েই আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। ইন্টারপোলের লাল তালিকাভুক্ত মাফিয়া আনারি নাকি আওয়ামী লীগের জনপ্রিয় নেতা, এদের দিয়ে এখন এই দলটা চলে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়েম বলেছেন, ক্ষমতাসীন সরকারের পৃষ্ঠপোষকতায় আজিজ বেনজিরা হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। অবৈধভাবে ক্ষমতায় থাকতে সরকার তাদের ব্যবহার করেছে, এখন তাদের বিরুদ্ধে বিচার করার নাটক করছে। আবার সরকারের যোগসাজশে বেনজির দেশ থেকে পালিয়েছে। সরকারের মধ্যে আরো শত শত বেনজির আজিজ আনার আছে। এই সরকার ক্ষমতায় থাকলে আগামীতে এরকম আরো অনেকে জন্ম হবে। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবুল বলেন, সরকারকে অবিলম্বে পদত্যাগ করে মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে সরকারের মধ্যে থাকা দুর্বৃত্তরা দেশকে ধ্বংস করে ফেলবে। আর সরকার ক্ষমতা দখল করতে এই দুর্বৃত্তদের লালন পালন করেছে, ভবিষ্যতেও তাদের উপর ভর করে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ সরকার আজিজকে সেনা প্রধান বানিয়েছে, বেনজিরকে র্যাবের মহাপরিচালক আইজিপি বানিয়েছে, আর এখন বলছে ওরা আমাদের লোক না। সরকারকে বলি, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আছেন বলে সবাইকে বোকা ভাববেন না। এসব ধান্দা বাদ দিয়ে পদত্যাগ করেন, অর্থনীতি ধ্বংস করেছেন, সামনে আরো খারাপ সময় আসছে। দুই হাজার চোদ্দ আঠারোতে টিকে গেছেন, কিন্তু এই দফায় টিকতে পারবেন না। জনগণই আপনাদের ক্ষমতা থেকে বিদায় করবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, কেয়ামতের দিন যেমন কেউ কাউকে চিনবে না, ইয়ানফসি ইয়ানফসি করবে, তেমনি এই সরকারও এখন নিজেদের লোকদের দায় অস্বীকার করেছে। সরকারের মধ্যে ইয়ানফসি ইয়ানফসি শুরু হয়েছে, নিজেদের লোকরাও এই অবৈধ সরকারের উপর আস্থা রাখতে পারছে না। ক্ষমতার খুঁটি নড়ে গেছে। সভাপতির বক্তব্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে আজিজ বেনজিরের মতো শত শত দুর্বৃত্তের জন্ম দিয়েছে, তাদের দিয়ে ক্ষমতা দখল করেছে, টিকিয়ে রেখেছে। এই সরকার দুর্বৃত্তদের লালন করেছে। দেশের খেটে খাওয়া জনগণ, প্রবাসী শ্রমিকদের শোষণ করে সরকার আজিজ বেনজির, দরবেশ, এস আলম আনারদের হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছে। এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে না পারলে দেশকে, দেশের জনগণকে বাঁচাতে যাবে না।
অনেককে ডিঙিয়ে আজিজকে সেনা প্রধান করেছিল সরকার, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেক যোগ্য কর্মকর্তাকে ডিঙিয়ে আজিজকে সেনা প্রধান করেছে সরকার। তিনি বলেন, আজকে যিনি পুলিশের প্রধান তিনিও কিন্তু স্যাংশন প্রাপ্ত। বেনজির সহ নয় জনকে স্যাংশন দিয়েছে। এই হচ্ছে অবস্থা এই সরকারের। অনেকে ডিঙিয়ে আজিজকে সেনা প্রধান করা হয়েছিল, তার দুই ভাই চিহ্নিত সন্ত্রাসী, তবুও তাকে আর্মির চিফ করা হয়েছিল। আর তাদের যে কাজ তা তারা করে দিয়েছিল, নির্বাচন পার করে দিয়েছিল। তিনি বলেন, আজকে গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের প্রেতাত্মারা আবার বাংলাদেশকে শাসন করতে শুরু করেছে। এই শাসন তারা করতে ভিন্ন পন্থায়। আজকে যারা বিরোধী কথা বলে তাদেরকে তুলে নিয়ে যায়। বিএনপির মহাসচিব বলেন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কথা বলেছেন। তিনি বলেছেন, সাদা চামড়ার লোকেরা নাকি এখানে এয়ারবেস তৈরি করতে চায়, আর বাংলাদেশের একটা অংশ চট্টগ্রাম ও মিয়ানমারের একটা অংশ নিয়ে নাকি খ্রিস্টান রাষ্ট্র করতে চায়। প্রধানমন্ত্রীর উচিত হবে এই মুহূর্তে জনগণের সামনে এটার প্রকৃত ব্যাখ্যা করা, তারা কেন এটা চাইছে আর কেনই বা এতে দেরিতে এটা প্রকাশ করা হয়েছে জানতে চান মির্জা ফখরুল। তিনি আরো বলেন, আজকে যে ভয়াবহ দানব আমাদের বুকের উপর চেপে বসে আছে তাদেরকে সরাতে না পারলে কিন্তু স্বাধীনতা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে।
সেন্ট মার্টিনে ভোট গ্রহণ, মিয়ানমার সীমান্ত থেকে নির্বাচন কর্মকর্তাদের উপর গুলি। সেন্ট মার্টিন থেকে নৌপথে টেকনাফে ফেরার পথে মিয়ানমার সীমান্ত থেকে নির্বাচন কর্মকর্তাদের লক্ষ্য করে গুলিবর্ষণের অভিযোগ উঠেছে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। বৈরী আবহাওয়ায় সেন্ট মার্টিন দ্বীপে স্থগিত নির্বাচনের ভোট গ্রহণ শেষে বুধবার সন্ধ্যা ছটার দিকে টেকনাফে ফেরার পথে সাগরে ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাচন কর্মকর্তা মেহেদী হাসান। জানা গেছে, গত উনত্রিশ মে টেকনাফ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এর আগের দিন বৈরী আবহাওয়ার কারণে সেন্ট মার্টিন দ্বীপে নির্বাচনী সামগ্রী ও নির্বাচনের দায়িত্বশীল কাউকে পাঠানো সম্ভব হয়নি। ফলে ওই দিন সেন্ট মার্টিনে ভোটগ্রহণ স্থগিত করা হয়। সেই কেন্দ্রে ভোটগ্রহণ হয় পাঁচ জুন। ভোটগ্রহণ শেষে স্পিডবোট যোগে সেন্ট মার্টিন থেকে টেকনাফে ফেরার সময় সাগরের মাঝপথে নির্বাচন কর্মকর্তাদের লক্ষ্য করে মিয়ানমার সীমান্ত থেকে গুলি চালানো হয়। টেকনাফ উপজেলা নির্বাচন কর্মকর্তা মেহেদী হাসান বলেন, সেন্ট মার্টিন থেকে নির্বাচনের ভোট গ্রহণ শেষে শাহপরীর দ্বীপের কাছাকাছি এলে মিয়ানমার অংশ থেকে অন্তত পঁচিশ থেকে তিরিশ রাউন্ড গুলি ছোড়া হয়। ওই গুলি আমাদের বহনকারী স্পিড বোটে এসে পড়ে। তবে এ ঘটনায় কেউ আহত হননি। গণতন্ত্র এখন গোরস্থানে, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সরকার গণতন্ত্র এমন পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে চায় যে গণতন্ত্র বলে এক দেশে আর কিছু থাকবে না। গণতন্ত্র এখন গোরস্থানে। রিজভী বলেন, প্রতিকূল পরিবেশের মধ্যে বসবাস করতে হচ্ছে। যারা কথা সত্য বলে বলবেন তাদের যেতে হয় কারাগারে, তাদেরকে নিপীড়নের শিকার হতে হয়। মানুষ নির্ভয়ে কোনো কথা বলতে পারে না। এই পরিস্থিতির মধ্যে দিনানিপাত করতে যাচ্ছে দেশের মানুষদের। বিএনপির এই নেতা বলেন, আমাদের অনেক নেতাকর্মী হারিয়ে গেছে, তারা কোথায় আছে কেউ জানে না, তাদের পরিবারও জানে না। এভাবে অসংখ্য গুম করে জনগণকে ত্যায্য করে ভোটারদের দূরে সরিয়ে রেখে নির্বাচনী প্রহসনের মাধ্যমে ডামি সরকার, দখলদার সরকার ক্ষমতায় আছে। তিনি আরো বলেন, আজকে সারা দেশে মানুষ মনে করে প্রধানমন্ত্রী সহ সরকারের মন্ত্রীরা যে কথা বলেন তার চার পয়সাও দাম নেই।
কারণ তারা একটাও সত্যি কথা বলেন না। এক বিভীষিকাময় পরিবেশের মধ্যে গোটা দেশ। গরিব মানুষ তাদের ফসলি জমি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠাচ্ছেন ভালোভাবে বসবাস করার আশায়, বিদেশ থেকে রেমিটেন্স পাবার আশায়। সতেরো থেকে আঠারো হাজার শ্রমিক যেতে পারেনি। তারা গরিব মানুষকে আরো গরিব করে দিতে চায়, কারণ কেউ যাতে রুখে দাঁড়াতে না পারে। বিএনপি নেতা রিজভী বলেন, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে। আলুর দাম এক মাস আগে তিরিশ টাকা ছিল, এখন পঞ্চান্ন থেকে ষাট টাকা হয়ে গেছে। এক হালি ডিম পঞ্চান্ন টাকা, পাড়া মহল্লার মধ্যে ষাট টাকায় বিক্রি হচ্ছে। এক ডজন ডিমের দাম একশো ষাট টাকা। সরকার যদি নির্বাচিত না হন সেক্ষেত্রে সরকারের জনগণের স্বার্থ চিন্তা করে না, কল্যাণ কামনা করে না। তারা চিন্তা করে তারা কিভাবে টাকা পাচার করবে, কিভাবে তারা জনগণের টাকা লুট করবে। তিনশো একাত্তর ভোট পেয়ে জামানত হারাচ্ছে বর্তমান চেয়ারম্যান। চতুর্থ ধাপে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে জামানত হারিয়েছেন বর্তমান চেয়ারম্যান আতাউর রহমান। প্রায় দুই লাখ ভোটের মধ্যে এই প্রার্থী তিপ্পান্ন কেন্দ্রে পেয়েছেন তিনশো একাত্তরটি ভোট। আনারস প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেন তিনি। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে দুজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে একজনের জামানত বাজেয়াপ্ত হওয়ার তথ্য নিশ্চিত করেছেন নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার আনিসুর রহমান। জানা গেছে, কোনো প্রার্থী জামানত ফিরে পেতে এই ধরনের কথা বলেছেন দিনাজপুরের নবাবগঞ্জ। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী তাজর মোহাম্মদ ফাইম ঘোড়া প্রতীক নিয়ে উনপঞ্চাশ হাজার নয়শো একত্রিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিজামুল হাসান মোটরসাইকেল প্রতীক পেয়ে পেয়েছেন পনেরো হাজার একশো পঞ্চান্ন ভোট। আর এই তার বর্তমান চেয়ারম্যান আতাউর রহমান আনারস প্রতীক পেয়ে পেয়েছেন তিনশো একাত্তর ভোট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিয়মিত আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।